আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। আমরা আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ মেহেদি হাসান।
মোহাম্মদ বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
মেহেদি হাসান।
আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন। কোন দেশের ভোটার হয়েছেন আপনি?
bangladesh.
বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি। তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সরকার এখন যদি ভোট মানুষ দিতে পারে তাহলে যার জনপ্রিয়তা বেশি সে পাশ করবে, যদি ভোট দিতে পারে। এখন আমরা যদি ভোট দিতে পারি তা আমার ভোট আমি ইনশাল্লাহ জামাতের দেবো।
মানে যে পাশ করবে করবে, কিন্তু আপনি আপনার ভোটটি জামাতে দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, সুন্দর একটি কথা বলেছেন আপনি, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা বলেছেন আপনি।